আপনি দেখছেন padmanews twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rukaiya Suchi. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকাতে ছুটে আসেন সাধারণ মানুষ। নতুন বছরের প্রথম দিনেও শোকের আবহ বিরাজ করছে গোটা দেশে। বৃহস্পতিবার দুপুরে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় জিয়া উদ্যান। বুধবার জানাজা শেষে খালেদা জিয়ার কবর জিয়ারতের উদ্দেশ্যে মানুষেরা ভিড় করেন। অনেকেই জানাজার পরপরই দোয়া ও মোনাজাতে অংশ নিতে সমাধিস্থলের দিকে যাওয়ার চেষ্টা করলেও নিরাপত্তা ও প্রশাসনিক কারণে প্রবেশ করতে পারেননি। বৃহস্পতিবার ভোর থেকে বিজয় সরণির প্রবেশ মুখে সাধারণ মানুষ ও বিএনপির নেতাকর্মীদের ভিড় দেখা দেয়। ফজরের নামাজের পর থেকেই বিভিন্ন জেলা থেকে আগতরা সমাধিস্থলে যাওয়ার অপেক্ষায় থাকেন। তবে বিজয় সরণির মোড়ে পুলিশের বসানো ব্যারিকেডের কারণে কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। পরে দুপুরে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় জিয়া উদ্যান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের dhaka সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার কথা বলেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। একই সঙ্গে জয়শঙ্করের সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন কমবে কিনা তার উত্তর আগামীতে খোঁজার পরামর্শ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে বুধবার ঢাকায় আসেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ও পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সরদার আয়াজ সাদিক। এছাড়া ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি এন ডুঙ্গেল মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত হিসেবে দেশটির উচ্চশিক্ষা, শ্রম ও দক্ষতা উন্নয়ন বিষয়ক মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা নন্দা শর্মা ও শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাথ dhaka সফর করেছেন। এই সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখাই ভালো। প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার তিনটি আসনে তার বিকল্প হিসেবে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারাই দলের প্রার্থী বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। বৃহস্পতিবার dhaka গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের তিনি একথা বলেন। খালেদা জিয়া জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে দলের প্রার্থী হওয়ার কথা ছিল। তবে তার অসুস্থতার কারণে এসব আসনে দলের পক্ষ থেকে বিকল্প প্রার্থী মনোনীত করা হয়। ফেনী এক আসনে রফিকুল আলম মজনু, বগুড়া সাত আসনে মোর্শেদ আলম এবং দিনাজপুর তিন আসনে সৈয়দ জাহাঙ্গীর আলম। খালেদা জিয়ার মৃত্যুর পর এসব আসনে এখন তারাই বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
ঋণের নামে জনতা ব্যাংক থেকে দুই হাজার নয়শো আটান্ন কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ সংশ্লিষ্ট চুরানব্বই জনের বিরুদ্ধে চারটি মামলার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ নিয়ে শুধু জনতা ব্যাংক থেকেই প্রায় চার হাজার আটশো কোটি টাকা পাচারের ঘটনায় মামলা করল সংস্থাটি। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন মামলার অনুমোদনের তথ্য জানান। তিনি জানান, তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে আরও একাধিক মামলা ও চার্জশিট দাখিল করা হবে। ব্যাংক খাতে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান সালমান এফ রহমানের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। নতুন বছরে মার্কিন মুলুকে ইতিহাস রচনা করলেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক শহরের নতুন মেয়র হিসেবে বৃহস্পতিবার নতুন বছরের প্রথম প্রহরে শপথ নিলেন তিনি। চৌত্রিশ বছর বয়সী মামদানি এখন নিউ ইয়র্কের সবচেয়ে কম বয়সী মেয়র। এছাড়া তিনি ভারতীয় বংশোদ্ভূত প্রথম মেয়রও। নির্বাচনে জয়লাভের পর যেমন সবাইকে চমকে দিয়েছিলেন, তেমনি শপথ গ্রহণের অনুষ্ঠানে এক নতুন চমক দেখালেন। ম্যানহাটনের একটি বন্ধ হয়ে যাওয়া সাবওয়ে স্টেশনে কোরআন ছুঁয়ে শপথ নিলেন। মামদানি ওল্ড সিটি হল স্টেশনে দাঁড়িয়ে শপথ নেন। শপথ নেওয়ার পর চৌত্রিশ বছরের এই নবনির্বাচিত মেয়র বলেন, এটা সত্যিই জীবনের এক অসামান্য সম্মান ও সুযোগ। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে নিলামে বড় অঙ্কের অর্থ দিয়ে বাংলাদেশি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে দলে নিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে তোপের মুখে পড়েছেন bollywood বাদশাহ শাহরুখ। মোস্তাফিজুরকে দলে নেওয়ায় শাহরুখকে গাদ্দার বা দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছেন ভারতের উত্তরপ্রদেশের কট্টরপন্থী বিজেপি নেতা সঙ্গীত সোম। এনডিটিভির খবর, ভারতের মিরাটে জনসভায় সোম বলেন, একদিকে বাংলাদেশের হিন্দুদের হত্যা করা হচ্ছে, অন্যদিকে আইপিএলে ক্রিকেটারদের কেনা হচ্ছে। বিশ্বাসঘাতক চলচ্চিত্র অভিনেতা শাহরুখ খান বাংলাদেশি ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে নয় কোটি টাকায় কিনেছেন। তিনি আরো বলেন, এই ধরনের বিশ্বাসঘাতকদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সূচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।